ভারতে শিশুদের জন্য তৈরি তিনটি কফ সিরাপে দূষিত উপাদান শনাক্ত হওয়ায় সেগুলো ব্যবহারে সতর্কতা জারি করেছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. সেই সঙ্গে কোনো দেশে ওই কফ সিরাপ ব্যবহারের বিষয়ে কোনো তথ্য পেলে সংশ্লিষ্ট দেশকে তা জানাতে বলা হয়েছে। WHO বলেছে, দূষিত ওই তিনটি কফ সিরাপ হল শ্রেসান ফার্মাসিউটিক্যালসের কোল্ডরিফ, রেডনেক্স ফার্মাসিউটিক্যালসের রেসপি ফ্রেশ টিয়ার এবং শেপ ফার্মার রিলাইফ। এসব সিরাপ ব্যবহারে গুরুতর স্বাস্থ্য ঝুঁকি তৈরি করতে পারে এবং জীবনকে হুমকির মুখে ঠেলে দিতে পারে বলেও সতর্ক করেছে সংস্থাটি। ভারতের ওষুধ তদারক কর্তৃপক্ষ Central Drugs Standard Control Organisation C D S C O WHO কে জানিয়েছে, এই কফ সিরাপ পানে সম্প্রতি মধ্যপ্রদেশের সিন্দওরা জেলায় যে শিশুদের মৃত্যু হয়েছে তাদের সবার বয়স পাঁচ বছরের কম। সিরাপে সহনীয় মাত্রার চেয়ে প্রায় পাঁচশো গুণ বেশি ডাইথাইলিন গ্লাইকোল পাওয়া গেছে। এখন পর্যন্ত অন্য কোনো দেশে সিরাপগুলো রপ্তানি করা হয়নি বলেও জানিয়েছে সিডিএসসিও।
সানশাইন আটা ময়দা সুজি।
ভালোবাসায় তৈরি।